দেশের বাড়ি থেকে ফিরে একেবারেই চলে এসেছি বোনের কাছে। বোনের বিয়ে যেহেতু আজকে, একেবারে ভবনে চলে এসেছি, এখানেই আমরা সবাই মিলে সাজবো। আর দেখো ওর সাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা বসবো কখন আমাদের সাজটা মেটে দেখো এবার। আর আমার বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। ওর আজকে এই শুভ দিনে ওকে খুব সুন্দর মিষ্টি লাগছে। আমার তো সাজটা খুবই পছন্দ হয়েছে। আর এখানে দেখো এই ডেকোরেশনটা করা হয়েছে, ওখানে বর বসবে। আর আমরা সাজতে সাজতে দেখো বরও চলে এসেছে, আমাদের সাজ তখনও কমপ্লিট হয়নি। চলো বরকে আগে না বরণ করে নামিয়ে নেওয়া হোক, তারপর আমরা বাকি মেকআপটা কমপ্লিট করব।
বর এসে গেছে, বরকে বরণ করে নেওয়া হচ্ছে। এখানে যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে সেগুলো করা হবে। চলো ততক্ষণ আগে রেডিটা হয়ে নিই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, নইলে অ্যাটেন্ড করতে পারবো না। দেখো আমার কমপ্লিট হয়ে গেছি, রেডি হয়ে গেছি, এই হচ্ছে আমার ফাইনাল লুক। চলো স্টার্টারে কী কী আছে তোমাদের সাথে শেয়ার করে নিই আগে, তারপর বোনকে দেখাবো। এখানে অনেক রকম স্টার্টারের সঙ্গে ছিল এখানে জিলিপি উইথ রাবড়ি দিয়ে, এটা তো অসাধারণ খেতে ছিল। তাছাড়া কাবাব ছিল 3-4 রকমের, সেটা অলমোস্ট আমি আসা পর্যন্ত শেষ হয়ে গেছিলো, কিন্তু যেটুকু ছিল তোমাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। কারণ আমি রেডি হতে হতে এতটাই লেট করে ফেলেছি, পাক্কা 10টার সময় আমি রেডি হয়ে নিচে নেমেছি। আর এখানে কুলফি ছিল, দহি বড়া ছিল। কার কার দই বড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর এখানে পানের স্টল ছিল, নিচেও ছিল, ওপরে ফুড কাউন্টার যেখানে খাওয়ান দাওয়ান হচ্ছে সেখানেও পানের একটা স্টল ছিল, সেটা পরে দেখাচ্ছি। বাকি ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম। ডেকোরেশনটা তো অসাধারণ করেছিল। আর এখানে মকটেল কাউন্টারে একটু মকটেল খেয়ে নেবো। চলো একটুখানি এখানে ছেড়ে দেখো, আবেশ এখানে মানে আমাদের জামাই যে, সে এখানে বিয়েতে বসে গেছে। আর এদের না রাত্রির পর্যন্ত বিয়ের নিয়ম, 4টের সময় বিয়ে মিটবে। আর আমি একটু রিলসও বানিয়ে নিয়েছিলাম, আর তোমার সাথে আমার পুরো লুকটা আগে শেয়ার করলাম। চলো এবার রাত্রির যেহেতু অনেকটা বেড়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। কী কী রান্না হয়েছে চলো তোমার সাথে শেয়ার করি। নান, ডায়মন্ড ফিশ ফ্রাই, ডাল মাখানি, চিংড়ি মালাইকারি, পোলাও, মাটন কষা, চিকেন রেজালা, রাইস, বেকড রসগোল্লা ছিল এখানে। তার সাথে বেক রসগোল্লাটা দেখো তোমার সাথে শেয়ার করলাম, খুব সুন্দর মিষ্টিগুলো খেতে ছিল। হট সন্দেশ, পাঁপড়, পাইনঅ্যাপেল চাটনি। আর যেহেতু এটা অনেক রকম এখানে পাস্তার স্যালাডের স্টলও ছিল।
আমি খুব একটা এগুলো বেশি ট্রাই করিনি, আর অনেকটা রাত্রির হয়ে গেছিলো বলে। আর একে একে আমরা সবার সাথে একটু ছবি তুলে নিলাম। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। যারা দেখছো প্লিজ নব দম্পতিকে আশীর্বাদ করো তাদের নতুন জীবন শুরু করার জন্য। আর আমরা সবার সাথে ছবি তুলে নিলাম। আর বিয়েটাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাও। টাটা, বাই বাই, শুভরাত্রির।